দেশি নায়িকাদের সিডিউল পাঠালেই তারা ব্যস্ত থাকে, কি বলছেন শাকিব খান এ বিষয়ে বিস্তারিত দেখুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, বর্তমানে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির একমাত্র নায়ক, একমাত্র মেগাস্টার, একমাত্র সুপারস্টার চিত্রনায়ক শাকিব খান, যিনি বাংলাদেশকে দুই যুগেরও বেশি সময় ধরে ধরে রেখেছেন। একাই বাংলা ফিল্মকে একের পর এক সুপার হিট সিনেমা উপহার দিচ্ছেন। শাকিব খানের কৃতিত্ব মনে রাখার মতো একটা বিষয়। শাকিব খান সবসময় তার ভক্তবৃন্দদের সাথে মাখামাখি অবস্থায় সোশ্যাল মিডিয়ায় দেখা যায়। গত রাতেও শাকিব খানকে এমনই অবস্থায় দেখা গেছে। অর্থাৎ শাকিব খান গত রাতে দরদ সিনেমা দেখেছে তার কোয়ার্টিস্ট, দেশীয় তারকা এবং ভক্তবৃন্দকে নিয়ে এবং ভক্তবৃন্দদের নিয়ে, যার টিকিট তার হারল্যান্ড কোম্পানি থেকে কাটা হয়েছিল। সিনেমার শো শেষ করে শাকিব খান গণমাধ্যম কর্মীদের মুখোমুখি হন এবং সেখানে নানা বিষয়ে কথা বলেছেন। তিনি কথা বলেছেন দরদ সিনেমা নিয়ে, তার ফিল্মি কেরিয়ার এবং কি অনেক দুষ্টু মিষ্টি খুনসুটি মুহূর্ত ছিল সেই সময়। শাকিব খানকে এক পর্যায়ে জিজ্ঞাসা করা হয়, আপনি দেশীয় নায়িকাদের নিয়ে কাজ করেন না কেন? তখন শাকিব খান বলেন, দেশীয় নায়িকারা এখন অনেক কাজ করে, তারা সব সময় বিজি থাকে। দেশীয় নায়িকাদের আমি যখনই শিডিউল পাঠাই তখনই তারা কোনো না কোনো কাজে ব্যস্ত, অর্থাৎ আমি শিডিউল পাঠালেই তারা অন্য একটি কাজে চুক্তিবদ্ধ হয়ে থাকে। আসলেই শাকিব খান ব্র্যান্ড, তিনি কোন জায়গায় কিভাবে কথা বলতে হবে তা সবই তার জানা। এখানে দেশীয় নায়িকাদের বিশাল সম্মাননা দেখিয়েছেন শাকিব খান। শাকিব খান সেখানে আরো বলেন, আমার কেরিয়ারে যত বিগ হিট সিনেমা এসেছে তা সবই ঈদ ছাড়া। দরদ সিনেমাটিও আপনারা ঈদ ছাড়া দেখেছেন এবং এরপরে আরো বিগ বিগ বাজেটের সিনেমা আপনারা ঈদ ছাড়া বা কোনো অনুষ্ঠান ছাড়াই দেখবেন। তো সুপ্রিয় দর্শক, দেশীয় নায়িকাদের শিডিউল পাঠালেই তারা বিজি। শাকিব খানের এমন মন্তব্য আপনার কাছে কি মনে হচ্ছে? আপনার মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক, শাকিব খানের নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকার জন্য।